আসলে সত্যি বলতে ভালোবাসার অনুভূতিটা সত্যিই অসম্ভব সুন্দর, যদি ভালোবাসার মানুষটা সঠিক হয় তবে। আমার অগোছালো জীবনটা অনেক বেশি সুন্দর করে দিয়েছে কেউ। আমার এত সুন্দরভাবে রেডি হওয়ার কারণ একটাই, আমার প্রিয়তমা। আজ আমাদের দেখা। আমি জানি আমার কথাগুলো শুনে ফিল্মি মনে হবে, আর মনে হওয়াটাই স্বাভাবিক। আমি আজও তার প্রথম দেখাই প্রেমে পড়ে যাই। তাকে হাসতে দেখলে তার প্রতি ভালোবাসা বেড়ে যায়। তার সাথে কাটানো সময়গুলো স্বর্গ সুখ দেয় আমায়। তাই আজও নিজেকে একটু বেশি ভালো করে গুছিয়ে নিলাম। প্রতিবারের মতো তার জন্য গোলাপ নিতে ভুলিনি, আর প্রতিবারের মতো এবারও সে আমাকে বেশি অপেক্ষা করায়নি। আমার হাত থেকে গোলাপটা নিয়ে সে তার ঘ্রাণ নিল, তারপর সে কথা বলা শুরু করলো, আর আমি তাকে দু চোখ ভরে দেখতে লাগলাম। তার চোখের মায়ার প্রতি আমার আজও ডুবতে ইচ্ছে করে। তার ঘন কালো চুলের অন্ধকারে হারিয়ে যেতে ইচ্ছে করে। তাকে আরও বেশি ভালোবাসতে ইচ্ছে করে। সে তার কথা শেষ করে যেই আমার কাঁধে মাথা রাখলো, তখনই অ্যালার্মের শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। কল্পনা থেকে বাস্তবে ফিরে গেলাম ক্ষণিকের সুখ পেয়ে। আসলে বাস্তব কল্পনার থেকে খুবই খারাপ। বাস্তবতা বড় বেদনাদায়ক। তার ছেড়ে যাওয়া আজ প্রায় 2 বছর হয়ে গেছে, তবুও ক্ষত এখনও তাজা। এখন আরও বেশি অগোছালো, আরও বেশি অপরিষ্কার আমি। এখন বেশিরভাগ সময়ই ঘুমিয়ে কাটাই, কারণ বাস্তবের থেকে কল্পনা অনেক সুখময়।